হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে চলে এসেছি কাচকুড়াতে। অটো থেকে নেমে প্রথমে এখানেই দাঁড়াতে হয়, মানে নামতে হয়। সো এখানে কিছু দোকানপাট ছিল, আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট করেছি। এরপর চলে গেলাম নৌকার জন্য। এখানে নৌকার অপেক্ষায় ছিলাম। সো এখানে আমার মেয়ে খেলা করছিল। আর আজকের দিনটা ছিল খুবই গরম, অনেক গরম ছিল। আর এখানে প্রকৃতি খুবই সুন্দর ছিল। এখানকার পরিবেশটা পুরোই গ্রাম অঞ্চলের মতো ছিল। অবশেষে নৌকায় উঠে পড়েছি। দেখেন আমার মেয়ে খুবই খুশি হয়েছে। নৌকাতে খুবই ঠান্ডা আবহাওয়া লাগছে। নৌকা থেকে নেমে চলে আসলাম নীলাবাজার। এখানে চাপটি কিছু ভর্তা ছিল, সেটা খেয়ে নিয়ে চলে গেলাম চা খেতে। এখানে নদীর আবহাওয়াতে বসে চা খাচ্ছিলাম মাটির কাপে। সো এখানে খুবই ভালো লাগছিল। ওখানে কাটানোর কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।